মিডিয়া এসে আর আমার জালার ভিতরে হলাইছে। এখন আমি খানাও দিতে পারি না, বসার জায়গাও দিতে পারি না, আমার চালান গুঞ্জি মিলে তো পারি না। ডেলি আমার হাজার বারোশো কামাই অন্য কথা, ওখানে মনে করেন আরো তিন চারশো কমে যায়।
গত কয়েকদিন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এই খাবার হোটেলটি। এই খাবার হোটেলটির মূল বিশেষত্বই হচ্ছে এখানে আপনি আসবেন, নিজের প্লেট নিজে ধুয়ে নিজেই নিজের খাবার প্রস্তুত করে নেবেন এবং খাবার শেষে খাবারের যে বিল সেটি আপনি নিজেই পরিশোধ করে দিবেন। অর্থাৎ পুরো হোটেলটির মালিক যিনি, তিনি একাই সকল কিছু নিজ হাতে সামলাচ্ছেন। তিনি একাধারে রান্না থেকে শুরু করে সকল কিছু তিনি নিজ হাতে সামলায়, যার ফলে এখানে যারা কাস্টমার আছেন তাদের বিশ্বাসের উপরই ভিত্তি করে পুরো হোটেলটি চলছে।
খাবার মোটামুটি ভালোই, গরুর গোশ দিয়ে একশো টাকা খারাপ না, ভালোই।
ফ্যামিলির সাথে যেমন খাইতে বসলে নিজের মন মতো খাওয়া যায়, এখানেও সেম।
ভাই আমি টঙ্গীর থেকে নিয়ত করছি ভাইয়ের হোটেলে যাই চারটা ভাত খাবো, গরু গোস্ত দিয়ে একশো টাকার কোটি লাগে, খুব ভালো লোক।
খাবারের মানটা কোনো সময় ভালো হচ্ছে, কোনো সময় খারাপ হচ্ছে, কারণ এক হাতে রান্না করছে আর ফুল ফোকাস কিন্তু সে রান্নায় দিতে পারছে না। তো সেই জায়গা থেকে খারাপও হচ্ছে, অনেক সময় ভালো হচ্ছে। তো সব মিলায়ে আমার কাছে মনে হয় যে না, খুবই ভালো, এবং মানুষ হিসেবে তাকে আমি একশো একশো দিব।
খেলাম, খাবার মোটামুটি ভালো, খাবারের মান অ্যাভারেজ, এই টাকা অনুযায়ী ওকে। এই এখানে এসে তো আর আপনি ওই ফাইভ স্টার বা থ্রি স্টারের টেস্ট নিতে পারেন না, মানে একশো টাকা অনুযায়ী এই অনুযায়ী ওকে।
আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম, এখানে যারা খেতে এসেছেন তারা বলছেন যে খাবারের যে মান সেটি নিয়ে তারা সন্তুষ্ট এবং অল্প মূল্যে, অর্থাৎ একশো টাকায় আপনি এখানে এক পিস গরুর মাংস সহ পেট পুরে ভাত খেতে পারবেন।
এক পিস নিবে একশো টাকা, পেট চুট্টি খাবার।
এই এক পিস একশো টাকা, আর ভাত
জি জি জি। ভাত আনলিমিটেড, হ্যাঁ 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 হ্যাঁ
যত ইচ্ছা তত। যদি চাই যে পুরো ইয়া গামলা খেয়ে ফেলবে।
হ্যাঁ পুরোটা খেয়ে লাগ, সমস্যা নাই, একশো টাকা দিবে।
ডিম কত করে মামা?
ষাট টাকা, গরু গোশ দিয়ে একশো টাকা, মুরগি দিয়ে আশি টাকা।
আশি টাকায় মুরগির মাংস দিয়ে খেতে পারবেন এবং ষাট টাকায় ডিম দিয়ে খেতে পারবেন। অর্থাৎ তরকারির পরিমাণটি ফিক্সড হলেও অন্যান্য যে সকল ভাত থেকে ডাল সবগুলো আনলিমিটেড রয়েছে এবং পুরো বিষয়টিকে অনেকেই বিশ্বস্ততার উপর ভিত্তি করে ব্যবসা পরিচালনা এমনটির সাথে তুলনা করছেন।
এখনকার যুগে তো আসলে মানুষের মধ্যে মানুষের বিশ্বাস নেই, সেই বিশ্বাসের জায়গা থেকে উনি যেটা করছে এই বিশ্বাসটা ধরে রাখা আসলে আমাদের দায়িত্ব। আমরা যারা খাচ্ছি, আমরা যারা দর্শনার্থী আসতেছি, আপনারা যারা ফুড ব্লগার বা যারা আসতেছেন সবাই তাকে ওই সাহায্যটা করবেন যাতে মানে সে আগে থেকে যে সার্ভিসটা দিচ্ছে, যেভাবে দিচ্ছে সেভাবেই যেন দিতে পারে, আমরাও যেন এভাবে এসে খেতে পারি।
মিডিয়া এসে আরো আমার জালার ভিতরে হলাইছে। এখন আমি খানাও দিতে পারি না, বসার জায়গাও দিতে পারি না, আমার চালান গুঞ্জি মিলে তো পারি না। ডেলি আমার হাজার বারোশো কামাই অন্য কথা, অনে মনে করেন আরো তিন চারশো কমে যায়।
দাম রাখার জন্য একজনকে রাখা উচিত, কেননা আমরা দোকান মালিকটির সঙ্গে কথা যখন বলছিলাম তিনি বলছিলেন যে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভিডিও ভাইরাল হওয়ার আরও এক বছর থেকে তিনি এখানে দোকান পরিচালনা করেন। আগে যে পরিমাণ লোক খাওয়া দাওয়া করতো তার থেকে তিন গুণ লোক এখন বেশি খাওয়া দাওয়া করে, কিন্তু তিনি আগে যে টাকা পাই পেতেন তার ওই সেই বাক্স থেকে এখনও তিনি সে পরিমাণ টাকায় পান। কথাও নিয়ম অনুসারে যে তার তিন গুণ বেশি টাকার পাওয়া কথা থাকলেও কিন্তু তা এখন তিনি পান না। আগে ভালো ছিলেন?
আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, আমি আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। এখন আরো আমার তালা জালার ভিতরে ফালাইছে আমারে, আমার কেউ টিয়া দেয় কেউ দেয় না।
দোকান মালিকটি বেশ কিছু শঙ্কার কথাও বলছেন। তিনি বলছিলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই হোটেলটির কথা ভাইরাল হওয়ার পর অনেকেই নতুন করে আসছেন, কিন্তু তিনি আগে যে পরিমাণ রান্না করতেন এখন তার চেয়ে বেশি রান্না করতে হয়, ফলে তাকে ভোগান্তি পোহাতে হচ্ছে এবং একসঙ্গে বেশি মানুষ আসার পর তিনি সকলকে বসতে দিতে পারছেন না কিংবা খাবার ঠিক মতো দিতে পারছেন না। এইগুলোর কারণে তাকে বেশ ভোগান্তি পোহাতে হচ্ছে। এবং তিনি কিছু কিছু ক্ষেত্রে বলছিলেন যে তিনি আসলে আগেই ভালো ছিলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই সকল ভিডিও ভাইরাল হওয়ার পর তিনাকে আসলে বেশ ভোগান্তি পোহাতে হচ্ছে।
রাজধানীর বুকে আগারগাঁয়ে একদম ফুটপাতের পাশেই অগোছালো একটা মানুষ, সে দিনরাত অবিরাম কাজ করে যাচ্ছে। কাজ করে সে বিশ্বের যে উন্নত দেশগুলো যা করছেন সে সেই ব্যবসাটা করছেন। কার জন্য? আপনার আমার জনগণের জন্য। তার একজন লোক কাজ করতেছেন, রান্নাবান্না করতেছেন, জনগণ খেয়ে পরিমাণ মতো টাকাটা রেখে যাবেন। কিন্তু আজকে শুনলাম লোকটা মানে আগের মতো সেই টাকাটা হচ্ছে না। সমস্ত বাজার করেছে, বাজারে সমস্ত বেশি বাড়ছে, লোক চাপ বেড়ে গেছে। কিন্তু হ্যাঁ, আমরা প্রচার করতেছি বা আমরা প্রচার দেখতেছি, আমরা খাচ্ছি, অল্প টাকায় কবজি ডুবিয়ে পেট পুড়িয়ে খাচ্ছি। লাভ কি হচ্ছে? লোকটার হয়তো আগের চেয়ে বেশি ইনকাম হতো, সেই ইনকামটা সে এখন করতে পারছে না, হয়তো তাহলে মতো টাকা দিচ্ছে না, কারণ সে তো কেশিয়ার দেখছে না। আগে যেমন একশো টাকা যেটা খেতে পারতো সেটাকে সে পঞ্চাশ টাকা দিয়ে বাকি টাকা সে নিয়ে যাচ্ছে। কিন্তু এটা না, সে বলতে, তাকে জিজ্ঞেস করলাম আপনি কেন আগের মতো লাভ হচ্ছে না, এত লোক বাড়ার পরে আপনার তো তিন গুণ টাকা বাড়ার কথা, কেন হচ্ছে না? তা সব আল্লাহ জানে। তার দোষটা কার? আমার, আপনার।
তার এই হোটেলটিতে যারা খাইতে আসেন তার চেয়েও বেশি লোক আসেন আসলে ভিডিও করতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হওয়ার পর তার দোকানে অসংখ্য ইউটিউবার, ফুড ব্লগার সহ অনেকেই আসছেন, ফলে এখানে যারা খাওয়ার জন্য আসেন তাদেরকেও বেশ ভোগান্তি পোহাতে হচ্ছে। দুইজন খাচ্ছে তো এখানে তিনজন তার খাওয়ার ভিডিওটি করছে, ফলে যে খাইতে আসছেন এখানে, এই হোটেলে খেতে আসছেন, তাকেও বেশ বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার আগে এই ব্যক্তিটিকে যারা যারা চিনতেন, অর্থাৎ এখানে যারা নিয়মিত খাওয়া দাওয়া করতেন, তারা এখন যেমনটি বলছিলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর এই হোটেলটিতে আসলে খাওয়ার পরিবেশ ঠিকমতো নেই, অনেকেই বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এমন অবস্থায় অনেকেই শঙ্কা করছেন আসলে যে তিনি তার এই খাবার হোটেলটি আসলে কতদিন পরিচালনা করতে পারেন, সেটি নিয়ে অনেকেই শঙ্কা প্রকাশ করছেন।
এটা আমার হোটেল না, এটা আমার ফ্যামিলি বাসার মতো মনে করি। আপনি আমার ঘরে ঢুকবেন, নিজের হাতে হাইলাত লইয়া খাইবেন, নিজের হাতে ডয়েরা হাতে মাতিয়া থুয়ে আইবেন, আমি কিছুই চাই না, আল্লাহর উপরে ভরসা। তবে আমার হাড়ি বাতিল নাই, বসার কোনো ব্যবস্থা নাই। যদি কেউ আমার এই বসার ব্যবস্থাটা বা হাড়ি বাতিলের ব্যবস্থা, একটা ভ্যানের ব্যবস্থা করে দিত, তাহলে আমি পাবলিকের জন্য আরো সুন্দর করে গোছিয়ে করতে পারতাম।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।